গভীর অন্ধকার চারদিকে ঘনিয়ে এসেছে। মিশমিশে অন্ধকার কালিমায় এমন কালো হয়ে আছে চারিদিক যে অন্ধকারও এই রাতের অন্ধকারকে ভয় পাচ্ছে। গাছে কোনো পাতা নেই, নদীতে কোনো জল নেই, পশু নেই, পাখি নেই, বাতাসে ঘুরছে বিষ। শুধুই শুষ্কতা, শুধুই স্তব্ধতা চারিদিকে গ্রাস করে রয়েছে। হে মানবজাতি, এবার জাগ্রত হও, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, নির্ভয়ে মাথা উঁচু করে শক্ত করে একে অপরের হাত ধরো, এগিয়ে চলো, এগিয়ে চলো অন্ধকার ফুঁড়ে সামনের দিকে। বিচার না পেলে বিচার নিজেই করো। মশাল তোমাদের পথ দেখাক, অস্ত্র তোমাদের রক্ষক হোক। হিংস্র শয়তানগুলো আজ রাতে শিকার শুরু করার আগেই তোমাদের পথ দখল করতে হবে। ওই দেখো, পিশাচগুলোর চোখ জ্বলছে ফাটার মতো, তীক্ষ্ণ দাঁত বার করে শিকার খুঁজছে চারিদিকে, জিহ্বা দিয়ে ঝরছে লালসার লালা। নারী শরীর ওদের প্রিয় খাদ্য। ওই নরখাদকগুলোর পিছনে ওরা কারা? কারা রয়েছে লুকিয়ে? কারা যেন হাসছে। কারুর পরনে সাদা পোশাক, কারুর পরনে খাকি, কেউ বা আবার পরেছে নীল বসন। এরা তবে হিংস্র শয়তানদের মনিব। এরা তো আরো অনেক বেশি ভয়ঙ্কর। এরা মিশে থাকে সবার মাঝে, লুকিয়ে লুকিয়ে শিকার ধরে পিশাচগুলোকে সামনে রেখে। হে মানবজাতি, আর সময় নেই তোমাদের কাছে। আজ রাতে তোমাদের হাতেই হবে শিকারীদের শিকার, মনিবদের নিধন।
আজ রাত হিসাব নেওয়ার রাত, আজ রাত হিসাব চোকাবার রাত, আজ বদলা নেওয়ার রাত। আজ রাতেই বিচার পাবে সব নির্যাতিতারা। 3 মাসের শিশু, 31 বছরের তরুণী কিংবা 60 বছরের বৃদ্ধা। আজ ওনাদের অতৃপ্ত আত্মা শান্তি পাবে। তোমরা সকলে উলুধ্বনি দাও, শঙ্খ বাজাও। ওই দেখো, ওদের রক্তে শুদ্ধ হচ্ছে মাটি, ওদের রক্তে শুদ্ধ হচ্ছে পৃথিবী, ওদের রক্তে শুদ্ধ হচ্ছে মানব জাতি। চেয়ে দেখো, গাছে ধরেছে নতুন পাতা, নদীতে বইছে জলস্রোত, বাতাস আবার পরিশ্রিত, পশু পাখি খেলে বেড়াচ্ছে মহানন্দে। অশুভ শক্তির বিনাশের অন্তে শুভ জয়ধ্বনি শোনা যাচ্ছে চারিদিকে। আজ রাত প্রতিটি নারীর জয়, আজ রাত প্রতিটি পুরুষের জয়, আসলে আজ মনুষ্যত্বের জয়। ওই দেখো, পূব কোণ ক্রমশ লাল হয়ে উঠছে, অন্ধকারকে ফুঁড়ে উঠে আসছে নতুন সূর্য। আজ থেকে নতুন দিনের শুরু, আজ শুভারম্ভ, আজ শুভারম্ভ।